Welcome to my channel চাকরির সন্ধান। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের কোল ফিল্ডে কর্মী নিয়োগ করা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবেন। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে আমিন ট্রেনিং, আঠারোটি শূন্য পদ আছে। যোগ্যতা, উল্লেখিত পদে আবেদন সাজানোর জন্য ইচ্ছুক প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে অন্যতপক্ষে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এর পাশাপাশি আবশ্যিকভাবে আমানত এক্সামিনেশনে উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতা অন্যান্য যোগ্যতা কী লাগছে না, এই পদের জন্য সংস্থার নিম্ন পদস্থ কর্মচারীর আবেদন জানাতে পারবেন। চাকরি প্রার্থীর দু হাজার তেইশ চব্বিশ বছরের গুড অ্যানুয়াল ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে। এখানে শুধুমাত্র উল্লেখিত সংস্থার কর্মচারী কর্মচারীরাই আবেদন জানাতে পারবেন। চাকরি প্রার্থীদের সমস্ত যোগ্যতা একুশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ অনুসারে বিচার করা হবে। শুধুমাত্র একটি লিখিত পরীক্ষার মাধ্যমে আবেদনকারীদের মধ্য থেকে আঠারো জন যোগ্য চাকরি প্রার্থীকে উল্লেখিত পদের জন্য নিযুক্ত করা হবে। এক্ষেত্রে লিখিত পরীক্ষার পর সংস্থার পক্ষ থেকে একটি মেধা তালিকা প্রকাশ করা করে সেই অনুসারে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। পরীক্ষার সিলেবাস কী আছে? প্রকাশিত বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষার সম্পূর্ণ সিলেবাসটি উল্লেখ করা হয়েছে, যেখানে মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিতে হবে চাকরি প্রার্থীদের। এখানে ভুল উত্তরের জন্য কোনো রকম নম্বর কাটা হবে না। পরীক্ষার সিলেবাস হিসেবে লিখিত পরীক্ষায় মোট তিরিশ নম্বরের বিষয়ভিত্তিক প্রশ্ন, দশ নম্বরের সংস্থা সংস্থাভিত্তিক প্রশ্ন এবং বাকি দশ নম্বরের সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে। সম্পূর্ণ পরীক্ষাটির জন্য মোট এক ঘন্টা সময় পাবেন চাকরি প্রার্থীরা। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন। সেটি যথাযথভাবে ফিল আপ করতে হবে প্রিন্ট আউট করে। আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় নথিপত্রগুলি নিজের সই করে এবং অ্যাটেস্টেড করে, সেলফ অ্যাটেস্টেড করে একত্রিত করে রাখুন। এরপর নিয়োগ বিজ্ঞপ্তিতে বলে দেওয়া পদ্ধতি অবলম্বন করে নির্দিষ্ট ঠিকানা অফলাইন মাধ্যমে আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হবে। এই সম্পূর্ণ কাজটি সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে করতে হবে। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।